নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের নিউ রেসিপি তালের মোদক, যা ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত কোনো কিচেন চ্যানেলে এই তালের মোদক রেসিপিটা শেয়ার করা নেই। আমি প্রথম এস এস দাস কিচেনে এই তালের মোদক রেসিপিটা শেয়ার করছি। আমি আগে কোনো দিন তালের মোদক রেসিপিটা করিনি, আজই প্রথম তালের মোদক রেসিপিটা আমি বানালাম। তাই রেসিপিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, যাতে আপনাদের ভালো লাগলে আপনারাও এই রেসিপিটা তালের মোদকটা বানিয়ে আপনাদের গণেশজিকে দিয়ে আপনারাও পুজো দিতে পারেন। কেননা গণেশজির প্রিয় খাবার বা প্রসাদ মোদক। এই মোদকটাকেই আমরা তালের মোদক বানিয়ে, তাল দিয়ে মোদকটা বানিয়ে গণেশজিকে সেবা দেব বা তার পূজার প্রসাদ হিসেবে দেব। তাই রেসিপিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন। যদি বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখেন, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে খেতে আপনাদের কেমন লাগলো বা রেসিপিটা কেমন হয়েছে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে প্রথমে একটা তাল লাগবে। আমি এখানে একটা বড় তাল কিনে নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, তালটা একদম কুচকুচে কালো, তালটা কোথাও লাল নেই। এই কালো তাল খুব মিষ্টি হয়, খেতে খুব ভালো হয়। লাল তাল কিনলে পানে সেই তালটা একটু তিতা হয়, তাই সবসময় চেষ্টা করবেন কালো তাল কিনতে। কালো তালটাকে ভালো করে ধুয়ে আমি নিয়ে এসেছি। এবার এই পিছনে শক্ত কভারটাকে তুলে দিতে হবে। এইবার দেখুন, এই মধ্যিখান থেকে একটু আঙুলে দিয়ে দুপাশে বুড়ো আঙুল দিয়ে চাপ দিলেই কিন্তু আলগা হয়ে যাবে। দেখুন তিনটে আঁটি হয়েছে, তিনটে আঁটি আলাদা হয়ে গেল। এই ভিতরের কালো যে অংশগুলো দেখাচ্ছে এইগুলো আর গায়ের খোসাটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। প্রথমে একটা পাত্রে এই তালের তিনটে আঁটিকে আমি আলাদা করে নিলাম। তিনটে আঁটি হয়েছে, দেখুন আঁটিগুলো বেশ বড় বড়, পাল্প অনেকটাই বেরোবে। এবার একটি পাত্রে নিয়ে নেব তালের একটা আঁটি, আর এইভাবে কালো খোসাটাকে ধরে টানলেই আস্তে আস্তে খোসাগুলো উঠে আসবে। কোনো বল প্রয়োগ করতে হবে না, কোনো কষ্ট নেই, খুব সহজভাবেই এইগুলোকে উঠিয়ে নেওয়া যায়।
এই যে একটু টেনে টেনে তুলে নেবেন। হালকা করে টানলে তুলতে কোনোই অসুবিধে হয় না, বেশি হয়ে গেলে তালের এটা তখন একটু তুলতে অসুবিধে হয়। এইভাবে টেনে টেনে তুলে নিলেই হবে। এইভাবে ভালো করে সমান করে দিয়ে সামনের দিকে যে কালো অংশগুলো আছে সেগুলোকেও টেনে টেনে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে এইভাবেই তিনটে আঁটি পরিষ্কার করে নেব। খোসাগুলোকে বাদ দিয়ে পুরো তালের আঁটিটাকেই নিয়ে নিলাম। যতটা ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যায় ততটাই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। একটু ভালো করে দেখে নিতে হবে পোকা আছে নাকি, কিন্তু তালে অনেক সময় পোকাও থাকে। খুব মিষ্টি তাল হলে পোকা হয়ে যায়, তাই ভালো করে একটু দেখে নেবেন। ভালো করে দেখে নিয়ে তিনটে আঁটি আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার নিয়ে নিলাম আর একটা পাত্র, তার মধ্যে নিয়ে নিলাম আটিটা আর একটু জল। একটু জল দিয়ে দিয়ে এইভাবে হালকা হাতে দেখুন এইভাবে জলটাকে মাখিয়ে চটকে নিয়ে একটু নরম করে নিতে হবে। নরম করে নিলে কী হবে, পাল্পটা খুব সহজেই বার করে নিতে পারবো। এইভাবে তিনটে আটি আমি জল দিয়ে নরম করে নিলাম। এবার পাত্রটার উপরে একটা এইভাবে ফুটো ফুটো থালা বা ঝাঁঝরি যাই বলেন না কেন সেইটা এইভাবে বসিয়ে দিয়ে সামনের দিক দিয়ে এইভাবে ঘষে ঘষে তালের পাল্প বা কাইটাকে বার করে নিতে হবে। দেখুন এরমভাবে পাত্রটার মধ্যে পড়বে। এইভাবে ঘষে ঘষে একটা আঁটি থেকে সম্পূর্ণ পাল্পটা আমি বার করে নিয়েছি। এতটা পাল্প আমার হয়েছে। এইভাবেই আমি তিনটে আঁটি থেকে সম্পূর্ণভাবে পাল্প বার করে নিয়েছি বা কাইটা বার করে নিয়েছি, এতটা হয়েছে। এটা দিয়ে আমার দুটো রেসিপি হয়ে যাবে, কিন্তু প্রথমে আমি তালের মোদকটাই বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। নিয়ে নিয়েছি এখানে একটা নারকেলের অর্ধেকটা, আর এর যে গায়ে ব্রাউন অংশটা আছে সেটাকে তুলে কেটে ফেলে দিয়েছি। নিয়ে নিলাম ছটা ছোটো এলাচ আর ছটার মতন কাজু বাদাম। এখানে পরিমাণটা আপনারা যদি বেশি করেন বেশি দেবেন, আমি অল্প পরিমাণে করছি, আমি পরিমাণ মতনই দিলাম। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো এই তালের যে পাল্পটা বার করেছি তার অর্ধেকটা, পুরো অর্ধেকটা এখানে আমি দিয়ে দিলাম। এবার নেড়ে নেড়ে এই পাল্পটাকে একটু ঘন করে নেব। যে জলীয় ভাবটা আছে সেই জলীয় ভাবটাকে কমিয়ে নিতে হবে। যখন একটু কমে আসবে নাড়তে নাড়তে সমানেই নেড়ে যেতে হবে, না হলে কিন্তু নিচের দিকে পাল্পটা বসে যাবে। এখানে দিয়ে দেবো একশো গ্রাম মতন গুঁড়ো দুধ। এখানে আমি আমুল দুধ নিয়েছি। এবার একশো গ্রাম গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো দুধটাকে পাল্পের সাথে মিশিয়ে নেব, যেন একটুও ডেলা না থাকে। দেখুন এইভাবে নেড়ে নেড়ে পুরো দুধটাকে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো যে নারকেলটা আমি পেস্ট করে রেখেছিলাম, কাজু বাদাম, ছোটো এলাচ, নারকেল দিয়ে সেই পেস্টটাকে এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নারকেল কুড়োটাকেও এর সাথে মিশিয়ে নেব। সমানেই মেরে যেতে হবে, হাত থামালে চলবে না, তাহলেই কড়ার নিচেতে এটা বসে যাবে, পুড়ে উঠবে। তাই সমানেই এটাকে নেড়ে নেড়ে রান্না করে নিতে হবে। এবার দিয়ে দেবো দশ বারো ফোঁটা ভ্যানিলা এসেন্স। এইটা দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসবে, খেতে খুব ভালো লাগবে। যে কোনো জিনিসের একটা সুন্দর স্মেল এলে সেটা কিন্তু খাওয়ার আগ্রহ মানুষের খুব বেশি হয়, তাই দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। আর দিয়ে দেবো একটু ইয়েলো কালার। ইয়েলো কালার দিলে রঙটা একটু হলুদ হবে, তালের বলে বেশ ভালো লাগবে দেখতে, তাই একটু ইয়েলো কালার দিয়ে দিলাম। সম্পূর্ণ তালেরই হচ্ছে, কিন্তু যেহেতু জিনিসগুলো সব সাদা কালার তাই জন্য বেশি সাদা হয়ে যাবে, ওই জন্য কালারটা দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার টেস্ট বহুগুণ বেড়ে যায়। দিয়ে দিলাম খুব কম, ওয়ান টিস্পুনের টি স্পুনেরও কম দিয়ে দিলাম লবণ। আর দিয়ে দিলাম এক বাটি সুজি। সুজিটা অবশ্যই দিতে হবে, সুজিটা পরিমাণ মতন দিতে হবে। আমি এখানে এক বাটি সুজি দিয়েছি, একশো গ্রামের মতন। আপনারা আপনাদের মাপ মতন সুজিটা দেবেন। এবার দিয়ে দিলাম এক বাটি চিনি, মানে একশো গ্রাম চিনি। মিষ্টিটা আপনারা যেমন খান সেই অনুযায়ী মিষ্টিটা অবশ্যই দেবেন। আমি একশো গ্রাম চিনি দিয়েছি, এখানে মিষ্টিটা ঠিকই হবে। এবার নেড়ে নেড়ে দেখুন এটা কড়া থেকে ছেড়ে আসছে, কিন্তু সমানেই নেড়ে যেতে হবে আর ডোটাকে আরও একটু শক্ত করে নিতে হবে। দেখুন কড়া ছেড়ে চলে আসছে, মানে এটা হয়ে এসেছে। তবে আর একটু নেড়ে নেবো যতক্ষণ না এই কড়াটা থেকে সম্পূর্ণ এটা উঠে আসবে। দেখুন এবার গুটিয়ে এসেছে, মানে এটা হয়ে এসছে। একটা ডিশে একটু সাদা তেল বা ঘি মাখিয়ে নিন। আমি অবশ্য এখানে সাদা তেল মাখিয়ে নিলাম, আপনারা ঘি মাখাতেও পারেন। এবার ডোটাকে এই ডিশের মধ্যে নামিয়ে একটু ছড়িয়ে দেবো। ছড়িয়ে একটু ঠান্ডা করে নেব। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে এটা দিয়ে তো কিছু করা যাবে না, তা প্রথমে এটাকে একটু ঠান্ডা করিয়ে নিতে হবে। দেখুন এবার ঠান্ডা হয়ে গেছে। এবার একটু নিন হাতে করে আর একটু গোলা পাকিয়ে নিন। দু হাতে করে গোলা পাকিয়ে নিয়ে একটু লম্বা সামনের দিকটা একটু এইভাবে লম্বা করে নিন, এইভাবে।
দেখুন এইভাবে একটু লম্বা করে নিতে হবে মা সামনের দিকের অংশটা। এবার হাতের চেটোতে এইভাবে বসিয়ে থালার মধ্যে বসিয়ে যাতে নিচের দিকটা গোল হয়ে ঠিক মতন বসে সেইভাবে গোল করে নিন। এবার মাথার ওপরের দিকটাকে একটু উঁচু করে নিন। এবার একটা চামচের পিছন দিকটা দিয়ে এইভাবে যেভাবে মোদকের ডিজাইন থাকে এইভাবে ডিজাইনটা করে দিন। আপনার হাত জগন্নাথ, কোনো মল্টের দরকার নেই, কোনো সাঁচের দরকার নেই, আপনি হাতে করেই বানিয়ে ফেলুন মোদক। এইভাবে একটু বসিয়ে দিয়ে হাতের দাগ সুন্দর করে চামচ দিয়ে ডিজাইন করে দিয়ে পরপর আমি সব মোদকগুলোকেই বানিয়ে নেব। কোনো মল্টের দরকার নেই। দেখুন আর একবার দেখিয়ে দিচ্ছি, একটু গোল পাকিয়ে নিন, তারপরে একটু লম্বা করে মুখের দিকের অংশটা একটু সরু করে নিন। এবার এইভাবে নিচের দিকটা একটু ঠুকে ঠুকে বসিয়ে নেবার মতন করে নিতে হবে যাতে মোদকটা বসে। এবার চামচের এই যে পিছন দিকটা দিয়ে মল্টের গায়ে ডিজাইন করে নিন, যেমন ছাঁচে বানালে হয় ঠিক এইভাবেই বানিয়ে নিন। ব্যাস, বানিয়ে নিয়ে এইভাবে দাগ করে করে দেখুন পুরো মোদকের মতন যেভাবে মোল্ট মল্ট দিয়ে করলে ডিজাইনটা হয় সেইভাবে ডিজাইন করে নিলাম। দেখুন সবগুলোকেই আমি এইভাবে পিছন দিক দিয়ে এইভাবে বানিয়ে নিলাম। এবার চেরি কেটে নিয়েছি লম্বা লম্বা করে আর একটু গোল গোল করে। এবার গোল গোল চেরিগুলো মাথায় একটা করে বসিয়ে দিন, আর লম্বা চেরিগুলোকে এইভাবে মোদকের গায়ে একটু টিপে টিপে এইভাবে বসিয়ে দিন। দেখুন এইভাবেই আমি প্রত্যেকটা মোদককে সাজিয়ে নিলাম। এবার সুন্দর করে গোল করে সাজিয়ে নিন। হয়ে গেল আমাদের তাল দিয়ে নিউ রেসিপি তালের মোদক। এবার এইভাবে বানিয়ে আপনার প্রিয় গণেশজিকে তার ভোগ প্রসাদ নিবেদন করুন। আশা করি বন্ধুরা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। অনুরোধ রইল একবার করে খেয়ে দেখবেন। আপনার অমূল্য সময় দিয়ে রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।